বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব, দেখো ওয়াটার পার্ক গেছিলাম সেই ব্লগ। তো চলো খুব মজা করেছি, গেছিলাম হচ্ছে দুজন, আমি আর বোন, তো আর কেউ যায়নি। তো যাই হোক, সেই ভিডিওটাই তোমরা দেখতে পাবে।
Welcome back to my channel. I hope তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম বন্ধুরা নতুন আরও একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। বুঝতেই পারছো, দেখো রেডি হয়ে নিয়েছি, আর রেডি হতে গিয়ে দেখো ঘেমেও গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমি আর বোন একটু ওয়াটার পার্কে যাব। আজকে অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম, কিন্তু মানে সময় হচ্ছিল না সেই কারণে। তো যাই হোক, আজকে যাব হচ্ছে বনগাঁ অগ্নিকন্যা পার্কে। তো তোমরা যারা ধারের কাছে আছো তারা যদি আজকে আসো তো তাহলে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আজকের ব্লগটা খুব ভালো হতে চলেছে। তো চলো এখন ঝটাপট করে বেরিয়ে যাই। এখন বাজে হচ্ছে দশটা, আমরা সাড়ে দশটা ট্রেন ধরে যাব। তো চলো বেরিয়ে যাই, আবার তোমাদের সাথে যেতে যেতে কথা হবে।
তো আমরা স্টেশনেও চলে এসেছি, আর সাথে সাথে না ট্রেনটাও ঢুকে গেছিলো। আমরা পুরো একদম ঠিকঠাক টাইমে পৌঁছেছি, একদম টাই টাই টাইম যাকে বলে। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, আর এত গরম পড়েছে মানে কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে যে না আসলেই ভালো হতো। আজকে একদম হঠাৎ করেই প্ল্যান করলাম। তো এমনি কয়েকদিন ধরে ভাবছিলাম যে যাবো যাবো, কিন্তু আজকে দেখলাম যে আজকে ফ্রি আছি, রবিবার আছে, তো সেই কারণে যে আজকেই চলো যাওয়া যাক। তো যাই হোক, এখন দেখো ট্রেন থেকে নেমে তারপর গোপালনগর নেমেছিলাম আমরা, ওখান থেকে আবার অটো ধরে নিয়েছি।
গাইজ আমরা দেখো বনগাঁ অগ্নিকন্যা পার্কের সামনে নেমে গেছি, আর এখন এই যে দেখো আমরা দুজন মিলে যাচ্ছি, আমি আর বোন, আর কেউ নেই আমাদের সাথে। তো খুব মজা করব আজকে, অনেক ভিডিও করব, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
খোলা পাখি।
তো চলো দেখতে থাকো তোমরা, আমরা এখন হেঁটে হেঁটে যাই, আর পাঁচ মিনিট মতন হাঁটতে হবে, তারপর পৌঁছে যাব।
এই যে আমরা পার্কের ভেতরে এখন হচ্ছে ঢুকে গেছি। তো এখন একটুখানি মানে বসবো, কারণ কি এখনও তো হচ্ছে ওয়াটার পার্কের যে গেটটা সেটা এখনও খুলবে না, বারোটা নাগাদ ওটা খোলে। তো যাই হোক, টিকিটটা কেটে নিয়ে আমরা চুপচাপ বসেই ছিলাম। বসেছিলাম বলতে আমাদের যা কাজ, রিলস বানানো, ফটো তোলা, তো সমস্তটা কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে নিয়ে তারপর এখন হচ্ছে গিয়ে যাব হচ্ছে ওয়াটার পার্কের ভিতরে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর দারুণ লেগেছে পার্কটা, কে কে এসছো কমেন্ট করে কিন্তু জানিও, আমাদের তো বেশ ভালোই লেগেছে। আর এখানে দেখো টিকিট কেটে নিলাম, এখান থেকে দেখো দুজনের জন্য টিকিট কেটে নিয়ে তারপর হচ্ছে ভিতরে ঢুকবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। I hope ভিডিওটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করো যে কে কে এসছো, আমাদের তো খুব ভালো লেগেছে এখানে। আর তারপর দেখো এখানে আমরা হচ্ছে গিয়ে ড্রেস বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, এখান থেকে আর যেই ড্রেসগুলো ভাড়া পাওয়া যায় সেগুলো আর নিইনি, তো বাড়ির থেকে নিয়ে এসেছি। এখন যাব হচ্ছে গিয়ে আমরা ফ্রেশ হয়ে, তারপর হচ্ছে গিয়ে ফ্রেশ হয়ে বলতে ওই চেঞ্জ করে তারপর এখন যাব হচ্ছে গিয়ে জলে নামার জন্য। তো এখানে এখন দেখো যেই ডান্স করার যে জায়গাটা করা হচ্ছে ওটা এখনও চালু করা হয়নি, সবে ওই পুলের ওই জায়গাটা চালু করা হয়েছে। তো চলো, কেবল তো সবে বারোটা বাজে, তো সে কারণে এখনও সমস্ত কিছু চালু করেনি। তো দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি বলতে একদম পুরো মানে জলে নামার জন্য যাকে বলে। তো এখন তোমাদের সাথে হচ্ছে গিয়ে ভিডিও কতদূর কি শেয়ার করতে পারবো জানি না, কারণ কি এখন যেহেতু জলে নামবো, আমরা ফোনের ওই কাভার একটা কিনে নিয়েছিলাম, তো যাই হোক, তাও কোনো মানে কিছু হয়নি, কারণ ওটার ভিতর দিয়ে জল ঢুকছিলো। তো সেই কারণে আমরা কিছুক্ষণ পর আবার ফোন দুটো রেখে এসেছিলাম ব্যাগের মধ্যে, কারণ কি ফোনে যদি জল ঢুকে যায় অবস্থা তো খারাপ হয়ে যাবে, বুঝতেই পারছো, সে কারণে। তো তারপরে দেখো আমরা নাচানাচিও শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমরা মানে ক্যামেরা ধরার লোক পাচ্ছিলাম না যে দুজনে একটু ফটো তুলবো, ভালো করে ভিডিও করব। তো সেই কারণে আমরা হচ্ছে গিয়ে ওই রেখে দিয়েছিলাম একটা জায়গায় ফোনটা, ফোনটা রেখে দিয়ে তারপর আমরা ভিডিওগুলো করেছি। আর এই যে দেখো এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, ফোনটা রেখেছিলাম ওই যে একটা সেই ফুলের টব ছিল, সেই ফুলের টবের ওইখানে হেলান দিয়ে ফোনটা রেখেছি। তাহলে বোঝো কি করব, মানে ক্যামেরা ধরার যেহেতু কেউ নেই, আমরা দুজনেই গেছি, তো সে কারণে আমার বান্ধবী যাবে বলেছিল, মানে তনু, তো কিন্তু ওর আবার হচ্ছে গিয়ে শরীরটা খারাপ হয়ে গেল, প্রচুর দাঁতে যন্ত্রণা, তো সেই কারণে ও আর যেতে পারেনি। তো আমরাই আসলাম। দেখো এখানে আমি একটু নাচ করে নিলাম, বোনকে বললাম একটু ভিডিও করে দিতে, এইভাবেই করেছি আর কি। তো তারপর দেখো স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসা না, সরি, এখানে আমরা এসেছিলাম হচ্ছে রাস্তায় দাঁড়িয়েছিলাম অটোর জন্য, স্টেশনের দিকে যাব বলে। তো একদম স্নান টান করে রেডি হয়ে একদম পুরো বেরিয়ে গেছি তাড়াতাড়ি করে, কারণ আমাদের আবার ট্রেন ধরতে হবে। সাড়ে তিনটেই আমাদের গোপালনগর থেকে ট্রেন আছে। তো স্টেশনে চলে এসে এখানে দেখো কি খাবার খাবো সেই ভাবা হচ্ছিলো, তো সে কারণে তারপরে দেখলাম যে পেয়ারা মাখা বসেছে, তো পেয়ারা মাখা কিনে নিলাম এখান থেকে। তো আমাদের বাড়ি যেতে আর বেশিক্ষণ লাগবে না, সে কারণে এর থেকে বেশি কিছু আর খেলাম না। পেয়ারা মাখা খেয়েছিলাম আর ফুচকা ছিল স্টেশনে, সেটাই খেয়েছি। তো চলো পেয়ারাটাকে খেয়ে নিই। তো তারপরে এখন দেখো আজকের দিনে দাঁড়িয়ে দশ টাকায় চোদ্দো পিস ফুচকা। তোমরা দেখো লেখা রয়েছে, লেখাটা দেখলেই বুঝতে পারবে। তো ভাবা যায় মানে চোদ্দো পিস ফুচকা দশ টাকায়। তো যাই হোক, বেশ মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না ফুচকাটা। তো এক্ষুনি আমাদের ট্রেন ঢুকে যাবে আবার, তো ট্রেনটা ঢুকে গেলেই ট্রেনে উঠে পড়বো। তো তারপরে দেখো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর হচ্ছে গিয়ে যারা যারা মানে পেজটাকে মানে ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। সকলকে টাটা।